ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এরে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। চলার ক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করো, ঘুমের ক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করো, খাবারের ক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করো, ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করো, কথাবার্তার বলার সময়ও আমি আল্লাহকে ভয় করো, সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। জিনার ক্ষেত্রেও আমি আল্লাহকে ভয় করো, যে পর পুরুষের সাথে আমি আপনি কথা বলতেছি এটার ক্ষেত্রেও আমি আল্লাহকে ভয় করো। ও যুবক, যে বেপর্দা মহিলাদের সাথে আমি তুমি কথা বলতেছি এটার ক্ষেত্রেও আল্লাহকে ভয় করতে হবে। সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। কেমন ভয় করতে হবে? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে যাইতেছিলেন, পথের মধ্যে একজন যুবকের সাথে সাক্ষাৎ। ওই যুবকটা হাউমাউ করে কাঁদতেছে, হাউমাউ করে কাঁদতেছে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে দেখিয়া বলতেছে, যুবক, তুমি কাঁদতেছো কেন? আরে যুবক, তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? তুমি এমনভাবে হাউমাউ করে কাঁদতেছো কেন? এই যুবকটা বলতেছে যে উমর, আমি তো এমন অন্যায় কাজ করে ফেলেছি, আমি এমন অপরাধ কাজ করে ফেলেছি, আমি এমন গুনার কাজ করে ফেলেছি যে গুনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আর কখনো গুনাহ আমাকে মাফ করবেন না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে বললেন, আরে যুবক, তুমি এমন কি গুনার কাজ করছো যে গুনার কাজ করার কারণে আল্লাহ তোমাকে মাফ করবে না, তোমাকে মাফ করবে না? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই তার যে গুনার কাজটা, এই গুনার কথা প্রকাশ করলেন না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকের কান্না দেখিয়া উমরের চোখের মধ্যেও কান্না ভেসে উঠল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে আর কোনো কথা বললেন না, আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। আল্লাহর নবীর দরবারে চলে যাওয়ার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থা দেখিয়া আল্লাহর নবী বললেন, হে উমর, তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে, তোমার চোখের মধ্যে এমন পানি কেন, তোমার কি হয়েছে তুমি বলো। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আপনার দরবারের মধ্যে আসতেছিলাম, পথের মধ্যে এমন একটা যুবকের সাথে সাক্ষাৎ, তার এমন হাউমাউ করে কাঁদতেছে, তার এই কান্নার অবস্থা দেখিয়া আমার চোখের মধ্যে এমন অবস্থা, আমার অন্তরের মধ্যে খুব ভয়ে কাজ করতেছে, আল্লাহর ভয়ে কাজ করতেছে। আর এমন সেই গুনার কাজ করলো যে গুনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আর কখনো মাফ করবে না। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে উমর, ওই যুবককে আমার দরবারে নিয়ে আসো, সে এমন কি নাফরমানি কাজ করলো যে কাজ করার কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করবেন না, ওই যুবককে আমার দরবারে নিয়ে আসো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কথা শুনিয়া ওই যুবকের কাছে গেলেন। ওই যুবকের কাছে গিয়ে বলতেছে, "রে যুবক, তোমাকে আল্লাহর নবী স্মরণ করলেন আল্লাহর নবীর দরবারে যাওয়ার জন্য, আল্লাহর নবীর দরবারের মধ্যে যাওয়ার জন্য।" তখন এই যুবককে ধরিয়া ধরিয়া আল্লাহর নবীর দরবারে নিয়ে গেলেন। আল্লাহর নবীর দরবারে গিয়ে ওই যুবকটা আরো হাউমাউ করে কাঁদতেছেন। আল্লাহর নবীর হাতের মধ্যে ধরিয়া ওই যুবকটা আরো হাউমাউ করে কাঁদতেছেন। তখন আল্লাহর নবী বললেন, "আরে যুবক, তুমি কেন কাঁদতেছ? তোমার কি হয়েছে?" তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে আমি তো এমন একটা গুনার কাজ করলাম। আল্লাহর নবী বললেন, কি গুনার কাজ করলা? তখন ওই আল্লাহর নবী বললেন, তুমি কি চুরি করছো? বলে, না, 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 আমি তো চুরি করি নাই। তুমি কি অন্যায় কাজ করছো? বলে, না, আমি এমন অন্যায় করি। তখন আল্লাহর নবী বললেন যে, তুমি কি ডাকাতি করছো? বলে, না, আমি ডাকাতি করি নাই। তুমি কি মানুষকে কতল করেছো? বলে, না, না, আমি তো মানুষকে কতল করি নাই। তাহলে তুমি কি কাজ করছো? তুমি কি জিনার মধ্যে লিপ্ত হয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আমি তো জিনার মধ্যে লিপ্ত হয়েছি। তখন ওই যুবকটা আল্লাহর নবীর দরবারে, হ্যাঁ, তার পুরা ঘটনা খুলে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মদিনা মনোয়ারা, হ্যাঁ, জান্নাতুল বাকি, জান্নাতুল যেই কবরস্থান, এই কবরস্থানের পাহারাদার ছিলাম। যখন এই কবরের মধ্যে, যখন এই মহল্লার থেকে, মদিনা থেকে যারা মারা যায়, তখন তাদেরকে কাফন দাফন এর ব্যবস্থা করে তখন তাদেরকে যখন এই কবরস্থানের মধ্যে রাখা হয়, তখন আমি কি করি, রাত্রের বেলায় এই কবরটা খনন করি। খনন করিয়া তখন এই, হ্যাঁ, কবরবাসীর থেকে তখন আমি তার দেহ থেকে যে কাফনের কাপড়টা আছে, এই কাপড়গুলা খুলে তারপর বাজারের মধ্যে সুন্দর করে ধুয়ে বাজারের মধ্যে বিক্রি করি। এই টাকা দিয়ে আমার সংসার চালাই, এই টাকা দিয়ে আমি সংসার চালাই। কিন্তু একদিনের কথা, একদিনের ঘটনা, ইয়া রাসূলুল্লাহ, যে মদিনার মধ্যে এমন একটা সুন্দরী একটা মহিলা মারা গিয়েছে, তখন তাকে দুনিয়ার মধ্যে দেখিয়াই আমার এত খায়েশ হয়েছিল, তার সাথে জিনার মধ্যে লিপ্ত হয়েছিল, লিপ্ত হওয়ার জন্য আমার মনটা চেয়েছিল, কিন্তু আমি তার সাথে এমন কোনো কাজ করতে পারি নাই। তখন যে গতকালকে সে মারা গিয়েছে, মারা যাওয়ার পরে তখন তাকে যেই এই কবরস্থানের মধ্যে দাফন করা হয়েছে, তখন এই রাত্রের মধ্যে আমি এই কবরটা খনন করলাম। খনন করার পরে আমি এই মহিলার, হ্যাঁ, গর্তের ভিতরে, কবরের ভিতরে প্রবেশ করিয়া তখন তার দেহর থেকে যখন আমি এই কাফনের কাপড়টা খুললাম, তখন আমি তার এই দেহর প্রতি আমার আকৃষ্ট হয়ে গেল, আমার নজর গেল। অতএব আমি ওই মহিলার সাথে, মৃত মহিলার সাথে আমি জিনার মধ্যে লিপ্ত হয়ে গেলাম, নাউজুবিল্লাহ। এমন জঘন্য কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। আল্লাহর নবী এই কথা শুনিয়া আল্লাহর নবী বলেন, আস্তাগফিরুল্লাহ, তুমি কি করলা? নাউজুবিল্লাহ, তুমি কি করলা? তুমি এমন জঘন্য কাজ করলা। শুধু এটাই নয়, এই যুবকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে আমি তার সাথে অন্যায় কাজ করার পরে, জিনার কাজ করার পরে, তখন আমি যখন আসব, আসার পরে তখন এই মহিলার কণ্ঠে যেমন এই মহিলাটাই আমাকে বলতেছে, এমন আওয়াজ শুনতেছি, এই যুবক, তুমি আমার সাথে কি করলা? এই যুবক, তুমি আমার সাথে কি অন্যায় করলা? এই যুবক, তুমি আমার এই যে যারা শায়িত আছে প্রত্যেকটা মানুষের, হ্যাঁ, এই নজরের সামনে আমাকে তুমি নাপাক করে দিলা। হাশরের ময়দানে, হাশরের ময়দানে আমি নাপাক অবস্থায় উঠতে হবে, জাহান্নামের মধ্যে যাইতে হবে। হে যুবক, তুমি আমার সাথে কি অন্যায় করলা? হ্যাঁ, কি অন্যায় করিলা? তখন এই যুবক এই কথা শুনিয়া, হ্যাঁ, তখন তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় এসে গেল, আল্লাহর ভয় এসে গেল। তখন থেকে ওই যুবকটা শুধু হাউমাউ করে কাঁদতেছে, আর কোনো খানা নাই, হ্যাঁ, উঠা বসা নাই, শুধু জঙ্গলের মধ্যে এই রাস্তার ধারে বসিয়া বসিয়া আল্লাহ তাআলার দরবারে শুধু তওবা করতেছে, আল্লাহর কাছে মাপ চাইতেছে। এই ঘটনা যে আল্লাহর নবীর কাছে বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যুবক, তুমি এমন, হ্যাঁ, এমন অন্যায় কাজ করলা, এমন অপরাধ করলা, এমন জঘন্যতম কাজ করলা, যে কাজের কারণে তুমি আমার দরবার থেকে চলে যাও। তুমি তো, আল্লাহ তো মাফ করবে দূরের কথা, আমিও তো তোমাকে মাফ করব না। তুমি এমন নাফরমানি কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলা। যাও যুবক, ওই উমর, তাকে নিয়ে আমার দরবার থেকে চলে যাও, আমার দরবার থেকে চলে যাও। তখন এই যুবকটা আল্লাহর নবীর দরবার থেকে চলে যাওয়ার পর এই রাত্রে রায় দিন রায় পাহাড়ের মধ্যে নির্জনতা অবলম্বন করিয়া ওই পাহাড়ের মধ্যে বসিয়া সেজদার মধ্যে ফালাইয়া তখন ওই যুবকটা আল্লাহর দরবারে হাউমাউ করে কাঁদতেছে, হাউমাউ করে কাঁদতেছে, আল্লাহর দরবারে এই বলে মোনাজাত করতেছে, এই বলে তওবা করতেছে, আল্লাহ, আল্লাহ আমি তো অন্যায় করে ফেলেছি। আল্লাহ নবী তো বললেন, আত্মা ইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, যে ব্যক্তি অন্যায় কাজ করে, যে ব্যক্তি নাফরমানি কাজ করে, যে ব্যক্তি গুনার কাজ করে, গুনার পরে সে যদি তওবা করে তাহলে সে মনে হয় গুনাই করে না। অতএব ওই যুবকটা হ্যাঁ সেজদার মধ্যে পালাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছে, আল্লাহ আমি তো নাফরমানি বান্দা, আল্লাহ আমি তো অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমি তো জিনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছি, আল্লাহ দুনিয়ার কোনো মানুষ আমাকে মাফ করবে না, আমার হাবিব আমাকে মাফ করবে না, আল্লাহ আপনি যদি মাফ করিয়া দেন তাহলে দুনিয়ার মানুষ আমাকে ইজ্জত দেখ, দুনিয়ার মানুষ আমাকে মাফ করুক, আল্লাহ দুনিয়ার মানুষ আমাকে মাফ করুক বা না করুক, আপনি যদি আমাকে মাফ করিয়া দেন তাহলে আমার আর কোনো সমস্যা নাই, আল্লাহ আমাকে মাফ করিয়া দেন। এমনভাবে যুবক দিন রাত রাত নাই 24টা ঘন্টা আল্লাহর দরবারে হাউমাউ করে কাঁদে, আর এই সেজদার মধ্যে হ্যাঁ পড়িয়া সে আল্লাহর দরবারে তওবা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হ্যাঁ জিবরাইল আমিনকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, হ্যাঁ জিবরাইল তুমি যাও আমার হাবিবের কাছে গিয়ে বলো ওই যুবককে আমি মাফ করিয়া দিয়েছি। ওই জিবরাইল আমিন আল্লাহর নবীর দরবারে আসলেন, আল্লাহর নবীর দরবারে আয়েশা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, যে অমুক একটা যুবক আসছিল না আপনার দরবারে? বলে হ্যাঁ। বলে কি কাজ করেছিল? বলে জিনার কাজ করেছিল। তাহলে আপনি কি বলে তাড়িয়ে দিয়েছেন? বলে আমার দরবার থেকে এই বলে তাকে তাড়িয়ে দিয়েছি, তোমাকে আল্লাহ মাফ করবে না, আমিও তোমাকে মাফ করবো না, তুমি এমন জিনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলা, তুমি এমন গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলা, তুমি এমন নাফরমানি কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলা, ও বান্দা। হ্যাঁ আল্লাহ তখন বলতেছে যে আমি তাকে আমি তাড়িয়ে দিয়েছি। তখন জিবরাইল আমিন বলতেছে যে আপনি কি মাফ করার মালিক কি আপনি না আল্লাহ? বলে আল্লাহ। আপনি কি হায়াত দাতার মালিক কি আপনি না আল্লাহ? বলে আল্লাহ। মউত দাতার মালিক কি আপনি না আল্লাহ? বলে আল্লাহ। রিজিক দাতার মালিক কি আপনি না আল্লাহ? বলে আল্লাহ। তাহলে বান্দাকে সৃষ্টি করার মালিক কি আপনি না আল্লাহ? বলে আল্লাহ। তাহলে ওই আল্লাহ যদি দুনিয়ার মানুষের কাজ হলো গুনার কাজ করবে, নাফরমানি কাজ করবে, অন্যায় কাজ করবে, অপরাধ কাজ করবে, তখন সে যদি এই বলিয়া আল্লাহর দরবারে আয়সা যদি বলে, আল্লাহ আমি তো নাফরমানি কাজ করলাম, আল্লাহ আমি তো অন্যায় কাজ করলাম, আল্লাহ আমি তো অপরাধ কাজ করলাম, আল্লাহ আমি তো জিনার কাজ করলাম, আল্লাহ না বুঝিয়া না শুনিয়া না জানিয়া নিজের নফসের মধ্যে পড়িয়া, শয়তানের দোকানের মধ্যে পড়িয়া, বন্ধু বান্ধবের দোকানের মধ্যে পড়িয়া, এই ক্ষণস্থায়ী দুনিয়ার মোহাব্বত করিয়া আমি এমন অন্যায়, এমন অপরাধ, এমন নাফরমানি, এমন জঘন্য কাজের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি, আল্লাহ আপনি আমাকে মাফ করিয়া দেন, আল্লাহ আপনি আমাকে মাফ করিয়া দেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা যদি নাফরমানি, তোমরা যদি গুনার কাজ, তোমরা যদি অন্যায় কাজ, তোমরা যদি অপরাধ কাজ, তোমরা যদি এমন জঘন্য কাজ করার পরে আমি আল্লাহর দরবারে আইসা, আমি আল্লাহকে আল্লাহ চিনিয়া, আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও, আল্লাহ, আমি তো অন্যায় করেছি, আল্লাহ আমাকে মাফ করিয়া দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাও বান্দা, আমি তোমার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিলাম। ও মা, আজকে চিন্তা করুন, ও মা বোনেরা, আজকে একটু চিন্তা করুন যে এমন জঘন্য কাজ করিয়া যদি তাদেরকে মাফ করে দেয়, তাহলে ওই আল্লাহ কি বর্তমানে আছে কি না? আছে না? আর সময় নাই, 2-1 মিনিট শেষ, কারণ হুজুরও চলে আসলো। তাহলে মা, আমি আপনাদেরকে বলি, যেহেতু আপনাদের সন্তান আমি, আমি ওয়াজ করার জন্য বসি নাই, আমি শুধু আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বসলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। কারণ আজকে আছি, আগামীকাল থাকবো, অথবা 1 ঘন্টা পর থাকবো এই দুনিয়ার জমিনের মধ্যে, এমন কোনো গ্যারান্টি নাই, এমন কোনো গ্যারান্টি নাই। কি নিয়ে বড়াই করেন, কি নিয়ে বড়াই করতেছেন? আসুন না, আসুন না, আমরা সবাই এক মিলে এক কাজে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা কাজ করি, যে আল্লাহর ভয় আমার আপনার অন্তরের মধ্যে নিয়ে আসি, দুনিয়ার মহাব্বত চিনায়া জাহান্নামের ভয়, আখিরাতের ভয় আমার আপনার অন্তরের মধ্যে নিয়ে আসি, তাহলে তো সুন্দর হয়ে যায় সমাজ, সুন্দর হয়ে যায় ঘর, ঠিক হয়ে যায়। এই জন্য আসুন মা, আসুন, যে তারা যদি এমন জঘন্য কাজ করিয়া আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ যদি মাফ করে দেয়, তাহলে আমরা তো এমন জঘন্য কাজ করি নাই, এমন অপরাধ, এমন জিনার কাজের মধ্যেও তো লিপ্ত হই নাই। তাহলে আসুন আমরা যে, হ্যাঁ, অপরাধ মানে 24টা ঘন্টা, 24টা ঘন্টা গুনার কাজের মধ্যে লিপ্ত, গুনার কাজের মধ্যে লিপ্ত, গুনার কাজগুলা করতেছি, এই গুনার জন্য তওবা করি, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ, আমি তো অন্যায় অপরাধ করলাম, আল্লাহ আমাকে মাফ করিয়া দেন। আজকের বয়ান থেকে শুনলাম, হাদিস কোরআন থেকে, হ্যাঁ, সাহাবায়ে কেরামের ঘটনা থেকে আমরা আজকে শুনলাম যে ওলামায়ে কেরাম বয়ান কোরআন হাদিস থেকে শোনাইবে আমাদেরকে। এই কথার উপর যদি আমরা আমল করতে পারি, আল্লাহ, আমাদের তো একটা আশা আছে, আমরা তো নাফরমানি গুনার কাজ করলাম, আল্লাহ আপনি তো মালিক, আপনি তো ক্ষমা করনেওয়ালা মালিক, আপনি তো গফুর, আপনি তো গফুর রহিম, আপনি তো ক্ষমাশীল, আপনি তো দয়ালশীল, আপনি তো মেহেরবানি। আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দেন, আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দেন, আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দেন। তাহলে আপনি আমি যদি এমনভাবে তওবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে মাফ করিয়া দিবেন, অবশ্যই মাফ করিয়া দিবেন।
যাই হোক, মুক্তাসারভাবে যে আলোচনা করলাম, যে কথা বললাম, এ কথার মধ্যে সর্বপ্রথম আমাকে এবং আমার মা বোনদেরকে আমল করার তৌফিক দান করুন।